পবিত্র মাহে রমজান সিয়াম সাধনা ও আত্মশুদ্ধির মাস। প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে বিশেষ এই মাসটি মহান আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য অফুরন্ত নিয়ামত আর বরকতে পরিপূর্ণ। প্রতি বছর রমজান আসলে উনত্রিশ কিংবা ত্রিশটি রোজা পালন করেন মুসল্লিরা। তবে দুই হাজার ত্রিশ সালে রাখতে হবে ছত্রিশটি রোজা। এছাড়া দুই হাজার তেত্রিশ সালেও পুরো দুই মাস রোজা পালন এবং তিনটি ঈদ উদযাপন করতে হবে। বিষয়টি নিয়ে দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের chief executive officer Hassan Ahmed Al Hariri বলেন, দুই হাজার ত্রিশ সালে দুটি রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসেবে চন্দ্র বিশেষজ্ঞরা বলছেন, ইংরেজি বর্ষপঞ্জি ও চন্দ্র বছরের মাসগুলোর পার্থক্যের কারণে এমনটা ঘটবে। সাধারণত ইংরেজি বছরের মাসগুলো ত্রিশ অথবা একত্রিশ দিনে নির্ধারিত থাকে, তবে চন্দ্র বছরের মাসগুলো নির্ধারিত হয় উনত্রিশ অথবা ত্রিশ দিনে। মাসে দিনের এই পার্থক্যের কারণে ইংরেজি বছর শেষে চন্দ্র বছরে এগারো দিন কমে যায়। আর বছরে এগারো দিন পার্থক্য থেকে যাওয়ায় দুই হাজার ত্রিশ সালে দুবার রমজান মাস পাবে মুসলমানরা। এছাড়া দুই হাজার ত্রিশ সালে গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডারেও এই তথ্যের সত্যতা পাওয়া গেছে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার তেত্রিশ সালেও দুবার পূর্ণ রমজান মাস আসবে এবং সে বছর মোট তিনটি ঈদ অনুষ্ঠিত হবে। সৌদি আরব বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের জলবায়ুর অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মুসনাদ বলেন, চোদ্দোশো একান্ন হিজরির পবিত্র রমজান মাস শুরু হবে দুই হাজার ত্রিশ সালের পাঁচ জানুয়ারি। এ মাসটি ত্রিশ দিন পূর্ণ হবে, অর্থাৎ ফেব্রুয়ারির তিন তারিখে শেষ হবে রমজান মাস। এই হিসেবে রমজান মাসের রোজা হবে ত্রিশটি। এরপর একই বছর ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে চোদ্দোশো বাহান্ন হিজরির রমজান মাস। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মুমিন মুসলমান ছয় দিন রোজা পালন করবে। সেই হিসেবে দুই হাজার ত্রিশ সালে মুসলিম উম্মাহ ছত্রিশ দিন রোজা পালন করবে। এছাড়া দুই হাজার ত্রিশ সালের গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডারেও এর সত্যতা পাওয়া গেছে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার তেত্রিশ সালেও দুবার পূর্ণ রমজান মাস আসবে। সে বছর দুবার ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে, যার ফলে দুই হাজার তেত্রিশ সালে মোট তিনটি ঈদ অনুষ্ঠিত হবে। নিউজ ডেস্ক, chattogram somoy।